অনেকে আছে যাদের উপর হজ ফরজ হয়েছে, কিন্তু এত টাকা লাগে, এত টাকা দা নিজের পরিবার, নিজের ছেলে মেয়েকে নিয়ে বাইতুল্লাহ যাইতে পারে, এই জন্য উমরায় যাইতেছে। কি বলেন, ঠিক না ঠিক? উমরায় যায়া আয়েশার নাম দিচ্ছে হাজী সাহেব। আল্লাহর হুকুম হজ্জে বাইতুল্লাহ ব্যতিরেকে সারা জীবন যদি কেউ উমরা আদায় করে, প্রত্যেক মাসে যদি উমরা আদায় করে, তাহলেও তাকে হজ্জে বাইতুল্লাহর যে ফরজ এই বিধান তার থেকে রহিত হবে না। এই জন্য যাদেরকে আল্লাহ তাআলা বাইতুল্লাহ যাবার মতো তৌফিক দিয়েছেন, আপনারা সলবল করবেন না, আল্লাহর বিধান পালনের জন্য চেষ্টা করুন। যারা হজ আদায় করে তারা গনি হয়, তারা ধনী হয়, তারা গরিব হয় না। আমাদের সমাজে যে সমস্ত বাবাদের ভাইদেরকে আল্লাহ সেই তৌফিক দিয়েছেন, আল্লাহ যেন অন্তত আগে তাদেরকে ফরজ বিধান আদায়ের তৌফিক দেন। সকলে বলেন আমিন। তাহলে রমজানের কি গেল? যাকাত গেল, হজ্জে বাইতুল্লাহ গেল। এই বাইতুল্লাহ, হজ্জে বাইতুল্লাহ প্রত্যেক বছরেও না, জীবনে কতবার ফরজ? একবার ফরজ। আরেকটা হলো রমজানের রোজা। আরেকটা কি? বুনিয়াদে ইসলামের অন্যতম আরেকটা বুনিয়াদ হলো রমজানের রোজা। মুহতারাম হাজিরিন, আমি শুরুতেই যে হাদিসটুকু তেলাওয়াত করেছি, এই হাদিসের মাধ্যমে আমি আমার আলোচনা শুরু করছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ইবনে ওমর থেকে বর্ণিত আল্লাহ রসুল বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের বুনিয়াদ হলো, ইসলামের ভিত্তি হলো পাঁচটি। বলেন কয়টি? ইসলামের ভিত্তি কয়টি উপর? কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কয়টি হলো? বলেন কয়টি হলো? ইসলামের বুনিয়াদ কয়টি? পাঁচটি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বর কালিমা শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রথম যে বুনিয়াদ, এটা হলো ফাউন্ডেশন, এটা ঈমানের সাথে সম্পৃক্ত, ইতিকাদের সাথে সম্পৃক্ত। অর্থ হলো, কোনো মানুষ যখন অন্তরে আল্লাহকে তৌহিদ, আখিরাত, রিসালাতের বিশ্বাস করে আর জবান দ্বারা যখন স্বীকার করে, ওই মানুষটা মুমিন হয়। বলেন ওই মানুষটা কি হয়? মুমিন।
আর যারা আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, তৌহিদ, আখিরাত, রিসালাতের বিশ্বাসী হয়, আল্লাহ পাক তাদেরকে বাকি চারটা যে বুনিয়াদ, এই চারটা বুনিয়াদ আমলের উপর আমলি, সেই আমলগুলো আল্লাহ দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, যারা হিন্দু আমাদের দেশে, যারা খ্রিস্টান, ইহুদি, নাসারা, তাদের উপর নামাজ আছে? কেন নাই? তারা কিনা মুমিন নয়, তারা আল্লাহকে বিশ্বাস করে না। সুতরাং যার ঈমান নাই, তার রোজা নাই, তার যাকাত নাই, তার হজ নাই। বুঝতে পারছেন? কি বলেন, বুঝতে পারেন নাই? যার ঈমান আছে, অন্তর দ্বারা যিনি আল্লাহকে মেনেছেন, স্বীকার করেছেন, আল্লাহর তৌহিদ, আখিরাত, রিসালাতের বিশ্বাস যার অন্তরে আছে, তাকে আল্লাহ তাআলা আমল দিয়েছেন, তার বিধান দিয়েছেন। কি বলেন, ঠিক না বে ঠিক? তো আমি বলছিলাম ইসলামের বুনিয়াদ কয়টি? আরো জোরে বলেন কয়টি? কথা বলতে হবে, ঠিকের জায়গায় ঠিক আর অঠিকের জায়গায় অঠিক, সুবহানাল্লাহর জায়গায় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহর জায়গায় আলহামদুলিল্লাহ বলার জন্য রাজি আছেন তো? ইসলামের বুনিয়াদ কয়টি বলেন? পাঁচটি। এক নম্বর বুনিয়াদ হলো ইমানের সাথে সম্পৃক্ত। কিসের সাথে বলেন? ইমানের সাথে। কোন মানুষ যখন মুমিন হয়, তখন বাকি যে চারটা বুনিয়াদ আছে, এই চারটা বুনিয়াদের আমি বলতেছি নামাজ, রোজা, হজ, যাকাত। বলেন নামাজ, রোজা, হজ, যাকাত। এই চারটা বুনিয়াদের একটা হলো যাকাত। একটা কি? যাকাত। এই যাকাত সমাজের বিশেষ শ্রেণী মালদারের সাথে সম্পৃক্ত, সকলের ওপর যাকাত ফরজ নয়। ঠিক না বে ঠিক? নাকি সকলের ওপর ফরজ? সমাজের কিছু মালদার যাদেরকে আল্লাহ নেশাবের মালিক বানিয়েছেন, তাদের উপর আল্লাহ তাআলা যাকাতকে ফরজ করেছেন বছরে একবার। বলেন কতবার? নাকি প্রতিদিন প্রতি মাসে? প্রতিদিন প্রতি মাসে যাকাত দিতে হয়? বছরে একবারে তো দিই না। কি বলেন, ঠিক না বেঠি? বছরে একবারে দেওয়ার মতো লোক পাওয়া যায় না সঠিকভাবে। আর যদি প্রতিদিন আর মাসে হইতো যে কি অবস্থা হইতো। কি বলেন, ঠিক না বেঠি? যাকাত গেল। হজ্জে বাইতুল্লাহ, আল্লাহর ঘর হজ্জে যাওয়া, এই বুনিয়াদ সমাজের প্রত্যেক শ্রেণীর উপর নয়, বরং যাদেরকে আল্লাহ পাক বাইতুল্লাহ পর্যন্ত যাওয়ার তৌফিক দিয়েছেন, সুস্থতা দিয়েছেন, তাদের জন্য বাইতুল্লাহ, হজ্জে বাইতুল্লাহ ফরজ। জীবনে কতবার? আঙ্গুল কয়টা তুলছে? জীবনে কতবার? একবার।
একবার যে ব্যক্তি হজ্জে বাইতুল্লাহ আদায় করবে নির্ধারিত মাসে নির্ধারিত সময়ে, তার জন্য হজ্জে বাইতুল্লাহ ফরজ। একবার আদায় করলে তার থেকে ফরজ রহিত হয়ে যায়। কেউ যদি মনে করে যে হজ্জে বাইতুল্লাহ যাইতে গেলে 7-8 লাখ টাকা, এত টাকা লাগে, যাই হোক এখন এমন এক, আমি এর বিপরীত করছি না, কারণ এটা মহাব্বতের বিষয়, ভালোবাসার সাথে যদি কেউ যায় এটা তো দিলের সাথে সম্পৃক্ত। আল্লাহর ঘর বাইতুল্লাহ দেখতে যাওয়া এটা বড় কপালের বিষয়। কি বলেন, ঠিক না বেঠিক? আপনার কাছে খারাপ লাগতেছে? অনেকে আছে যাদের উপর হজ ফরজ হয়েছে, কিন্তু এত টাকা লাগে, এত টাকা দা নিজের পরিবার, নিজের ছেলে মেয়েকে নিয়ে বাইতুল্লাহ যাইতে পারে, এই জন্য উমরায় যাইতেছে। কি বলেন, ঠিক না বেঠিক? উমরায় যায়া আয়সার নাম দিচ্ছে হাজী সাহেব। আল্লাহর হুকুম হজ্জে বাইতুল্লাহ ব্যতিরেকে সারা জীবন যদি কেউ উমরা আদায় করে, প্রত্যেক মাসে যদি উমরা আদায় করে, তাহলেও তাকে হজ্জে বাইতুল্লাহর যে ফরজ এই বিধান তার থেকে রহিত হবে না। এই জন্য যাদেরকে আল্লাহ তাআলা বাইতুল্লাহ যাবার মতো তৌফিক দিয়েছেন, আপনারা সলবল করবেন না, আল্লাহর বিধান পালনের জন্য চেষ্টা করুন। যারা হজ আদায় করে তারা গণি হয়, তারা ধনী হয়, তারা গরিব হয় না। আমাদের সমাজে যে সমস্ত বাবাদের ভাইদেরকে আল্লাহ সেই তৌফিক দিয়েছেন, আল্লাহ যেন অন্তত আগে তাদেরকে ফরজ বিধান আদায়ের তৌফিক দেন। সকলে বলেন আমিন। তাহলে রমজানের কি গেল? যাকাত গেল, হজ্জে বাইতুল্লাহ গেল। এই বাইতুল্লাহ, হজ্জে বাইতুল্লাহ প্রত্যেক বছরেও না, জীবনে কতবার ফরজ? একবার ফরজ। আরেকটা হলো রমজানের রোজা। আরেকটা কি? বুনিয়াদে ইসলামের অন্যতম আরেকটা বুনিয়াদ হলো রমজানের রোজা। বছরে কয় মাস? বছরে কয় মাস? প্রতি মাসে রোজা আছে? এখন যদি কেউ মনে করে যে এখন শীতের সময়, দিনটাও ছোট, রমজান আসবে গরমের সময়, কাজকর্মের সময়, এত বড় দিন রমজানের সময় রোজা রাখা কষ্ট হবে, এখন কেউ রাখা শুরু করে রোজা আদায় হবে? হবে না, কারণ সময় হয়েছে না। কি হয়েছে না? সময় হয় নাই। সুতরাং রমজান বৎসরে কত মাস? এক মাস। তো কয়টা গেল? হজ্জে বাইতুল্লাহ গেল, যাকাত গেল, রমজান গেল। এই তিনটা বুনিয়াদে ইসলাম প্রত্যেকটা স্ব স্ব জায়গা অত্যন্ত গুরুত্বপূর্ণ হলেও এটা প্রত্যেকটা শ্রেণীর প্রতিজনের জন্য না, বা প্রতিদিনেরও জন্য না, প্রত্যেক সময়ের জন্য না। বাকি চারটার মধ্যে রইল কি? খেয়াল নাই। নামাজ। কি রইল? নামাজ।